আসসালামু আলাইকুম। আজকে দেখেন যে জামাত ইসলামের আমিরের সাথে তারেক রহমানের সাথে একটি সাক্ষাৎ হয়েছে এবং জামাতের প্রতিনিধি এবং জামাতের আমির তারা তারেক রহমানের কাছে গিয়েছেন। তবে কি জন্য গিয়েছেন এ বিষয়ে তেমন কোনো কিছুই বলা যাচ্ছে না। তবে প্রাথমিকভাবে জানা গিয়েছে যে তারা খালেদা জিয়া যেহেতু মারা গিয়েছেন, তাই খালেদা জিয়ার ফ্যামিলিকে সান্ত্বনা দেওয়ার জন্য, আমাদের তারেক রহমানকে সান্ত্বনা দেওয়ার জন্য আমাদের জামাতের আমির গিয়েছেন। আমি রাজনীতির কথা যদি একটু বলি যে এই জামাতে ইসলামীকে তারেক রহমান কিছুদিন আগেই ও লন্ডন থেকে অনেক ধরনের কথা বলেছেন যে তারা পাকিস্তানপন্থী, এই ধরনের অনেক কথা বলেছেন। তো জামাত ইসলামী আসলে সেগুলোর রাজনৈতিকভাবে, যেহেতু এটা একটা রাজনীতি, তো রাজনীতিকে রাজনীতির সাইটে রেখে কিন্তু জামাত ইসলামী দ্বিতীয়বারের মতো আবারও তারা তাদের মনটা প্রকাশ করেছেন। হ্যাঁ, এবং দেখেন যে তারেক রহমান এমন একজন ব্যক্তি, আহ তার বাবা জিয়াউর রহমানও উদার মনে একজন ব্যক্তি ছিলেন এবং জনাব খালেদা জিয়া, আল্লাহ পাক তার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন, তিনি পর্যন্ত একজন মন উজাড় দেশপ্রেমিক ব্যক্তি ছিলেন। তো তারেক রহমানকে যেন আল্লাহ পাক এমন ব্যক্তি বানাক, আমি দোয়া করি, বিশেষ করে আমি পক্ষ থেকে দোয়া করি। এবং তারেক রহমানের নেতৃত্বে ইনশাল্লাহ বাংলাদেশ এগিয়ে যাবে আশা করছি। তো বিষয়টা হচ্ছে যে অনেকে লিখতেছেন যে তর্কে জড়ালেন, আসলে বিষয়টা এমনটা নয়, কারণ তর্কে কখনো এটা তর্ক নয় আর এটা কোনো আহ টকশো নয়, এটা হচ্ছে একটি সুন্দর ওয়ে, সুন্দর সিস্টেম সমবেদনার। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আর আমাদের আগামী রাজনীতি প্রধানমন্ত্রী কি হবে সেটা অবশ্যই জনগণে ক্লিয়ার করবে। তবে তারেক রহমানের উপরে দুটি ভার রয়েছে, একটা হচ্ছে জিয়াউর রহমানের আদর্শ, দ্বিতীয়ত হচ্ছে তার মায়ের আদর্শ। আমি আশা করব যে তারেক রহমান এই দুইটি আদর্শকে কাঁধে নিয়ে কিন্তু তাকে আগামীর পথ ইয়েতে হবে, আগাতে হবে। এবং তারেক রহমান যে এইভাবে চলাফেরা করেন, আমি আশা করব যে তারেক রহমানের কাছে যদি ভিডিওটা যায়, আপনারা যদি বেশি বেশি সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন, অবশ্যই এটা যাবে। এবং তিনি যেন সর্বোচ্চ যে সেফ, সর্বোত্তম যে সেফ, সেটা যেন সে গ্রহণ করে, সিকিউরিটি সে যেন গ্রহণ করে। তো সবাই ভালো থাকবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।